গরমের একটি সুন্দর ফুলের গাছ হলো অপরাজিতা। এখন দেখা যাচ্ছে যে সেই গাছের গ্রোথ নাই, হলুদ পাতা, ডাল শাখাগুলি শুকিয়ে যাচ্ছে, ফুলের দেখা নাই। রিপোর্ট পুন করার পরও বেশ কিছু অপরাজিতা গাছের দেখা যাচ্ছে একদম গাছের গ্রোথ নাই। তো আজকের ভিডিওতে এমন দুটি জৈব তরল উপাদানের কথা বলবো যা অপরাজিতা গাছে প্রয়োগ করলে মাত্র সাত দিনে বাড়বে গাছের গ্রোথ, সঙ্গে গাছে ফুল আসতে শুরু করবে। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভালো থাকুন। আপনাদের সকলের কুশল কামনা করে অপরাজিতা ফুল গাছের গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। গরমের মরশুমে বাগানের এক অন্যতম ফুল গাছ হলো অপরাজিতা। এই সময় গাছের গ্রোথ তত্তরীয় বাড়ে, খুব অল্প দিনে গাছ ভরে যায় অসংখ্য ফুলে। বন্ধুরা দেখুন, মার্চ মাস পড়তেই আমার অপরাজিতা গাছটি যেমন নতুন শাখায় ভর্তি হচ্ছে, গাছে ফুল কিন্তু ফুটতে শুরু করেছে। কেমন গাছে ফুল আসছে একটা দুটো নয়, যত নতুন নতুন শাখা ছাড়ছে ফুল ততই বেশি আসতেছে। গরমের প্রথমে এইভাবে গাছের গ্রোথ এবং নিখুঁত গাছের পাতা, এই গাছগুলি আমি আগেই পুন এবং উর্বর মাটিতে রিপোর্ট করেছি। মাত্র পনেরোটা দিন গাছের চেহারা দেখুন। তো বন্ধুরা, যদি আপনাদের অপরাজিতা গাছের গ্রোথ যদি ভালো না হয়ে থাকে, ফুল যদি না পান, রিপোর্ট পুন করেছেন বা করেননি, তাহলে কোনো পরিচর্যা করলে পরে মাত্র সাত দিনেই গাছের গ্রোথ আনতে পারবেন। তো ভিডিওটি দেখুন মন দিয়ে। যদি আপনারা ভালো গ্রোথ আনতে চান তাহলে এই ঘরের তরল খাবারটি গাছে দিন। এটি এমনই এক জৈব তরল খাবার যা গাছকে দ্রুত বৃদ্ধি, সবুজ সতেজ করে তুলবে। প্রতি মাসে এইভাবে গাছে মাত্র একবার বাড়িতে তৈরি করে দিতে হবে। এই তরল জৈব খাবার যেমন গাছের গ্রোথ সুন্দরভাবে তৈরি করে, তেমনই কিন্তু গাছে অগণিত ফুল ফোটানোর কাজটি করে থাকে। আমি দুটি তরল খাবারের কথা বলবো যা সময় উপযোগী, একদম ঘরোয়া ব্যাপার। যে বন্ধুরা এখনও রিপোর্ট পূর্ণ করেননি তারা প্রথমেই এই কাজটা করে নিন। রিপোর্ট পূর্ণ করার দশ দিন পর এই তরল খাবার গাছে প্রয়োগ করতে হবে। এই সাদা তরলটি দেখতে পাচ্ছেন, এটা অন্য কিছু দামি জিনিস নয়, সকলের হাতের কাছেই আছে। এটা হলো ফিটকিরি, জলের মধ্যে ভিজিয়ে রাখুন তিরিশ মিনিট, একটু গুঁড়িয়ে নিন।
এটি নরম হয়ে জলের সঙ্গে মিশে যাবে। একটু ভালো করে নাড়িয়ে নিন। এটি রিপোর্ট পূরণ করার পর যখন এইভাবে নতুন নতুন শাখাগুলি ছাড়বে তখন গাছে স্প্রে করে দিন। এটি গাছে স্প্রে করলে এভাবে থাকবে গাছের চেহারা, পাতা সবুজ, কোনো রকম গাছে হলুদ হবে না পাতা, নতুন ডাল শুকিয়ে যাবে না। তার মানে গাছে কোনো রকম ছত্রাক, জীবাণু এবং পোকা গাছে আক্রমণ করবে না, গাছ থাকবে ফ্রেশ। দ্বিতীয় কাজ কি? যে বন্ধুরা নতুন মাটিতে গাছটি রিপোর্ট করতে পারছেন না সময় অভাবে, এইভাবে টবের মাটিকে ওপর থেকে কিছুটা তুলে নিন। তিন চার ইঞ্চি ড্রিপ করে মাটিটা ওপর থেকে তুলে নিতে হবে, শিকড়গুলি ওপরে কেটে দিতে হবে। এবার এই ফিটকিরি গোলা তরলটি বাকি টবের মাটিতে ঢালুন। পুরো টবের মাটি ভালোভাবে ভিজিয়ে দিন। এতে কি হবে, টবের মাটিতে থাকা জার্মগুলি নষ্ট হবে, মানে খারাপ জীবাণু যেমন নষ্ট করবে, মাটির পিএইচ লেভেলটাও কিন্তু ঠিক করবে। এবার যে কাজটি করবেন, খালি জায়গা জৈব মিক্স সার প্রয়োগ করে টবের খালি জায়গা ভরে দিন। কিছু থাক বা না থাক বাড়িতে যে কোনো কম্পোস্ট সারের সহিত খোল মিশিয়ে ভালো করে টবের যে ফাঁকা জায়গাটা ভর্তি করে দিন। গাছটি শাখা পোশাখা পূর্ণ করে দিন, কারণ নতুন শাখায় গাছে ফুল আসে, পুরানো শাখায় ভর্তি থাকলেও আপনি ফুল পাবেন না। পূর্ণ করার পর একইভাবে গাছে স্প্রে করে দিন এই তরলটি। দ্রুত নতুন শাখা বার হবে এবং গাছের পাতা শাখা পোশাখা ফ্রেশ থাকবে, সাহায্য করবে এই তরল উপাদানটি। গাছের রোগ পোকার আক্রমণ থেকে গাছকে সুস্থ জীবন দেবে এই ফিটকিরি মেশানো জলটি। শিশু গাছ হোক বা রিপোর্ট পূরণ করার পর গাছের সামগ্রিক জীবনযাত্রার প্রতি একটু বাড়তি যত্ন নিতে হবে। দিতে হবে দুটি জিনিস। সামান্যতম এই কয়েকটি পুষ্টির অভাব হলে রুগ্ন শুষ্কতায় ভরে যাবে গাছ। গাছের বৃদ্ধি থমকে যাবে, ডাল শুকিয়ে যাবে, হলুদ হবে পাতা, নতুন রোগী ছাড়বে না, শিকড়ের বৃদ্ধি একেবারে থমকে যাবে। তাই মার্চ মাসের প্রথমেই অপরাজিতা ফুল গাছের খাদ্য তালিকায় রাখুন এই তরল সার। এটি গাছের প্রয়োজনীয় পুষ্টির অভাব মেটাবে। এর মধ্যে আছে নাইট্রোজেন, যা গাছের সালোক সংশ্লেষণের প্রক্রিয়া বৃদ্ধি, রয়েছে ক্যালসিয়াম, যা গাছের শিকড় বৃদ্ধি, নতুন শাখা পোশাখার বৃদ্ধি এবং গাছের পাতাকে ঘন সবুজ এবং চকচকে রাখবে। Iron, phosphorus, magnesium, copper, zinc, তার সঙ্গে রয়েছে থায়োমিন, রিবোফ্লোভিন, নিয়াসিন, ফাইবার সহ অতি গুরুত্বপূর্ণ প্রোটিন। অপরাজিতা গাছের গ্রোথ মাত্র সাত দিনেই। একশো গ্রাম সাদা তিল চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখুন, তারপর এটি বেটে নিন। যে কোনো ফুল গাছ একটু অম্লত্ব মাটিতে বেশি ভালো হয়, তার জন্য চায়ের পাতার লিকার এর সঙ্গে এই খাদ্য তালিকার মধ্যে রাখুন। চা সেদ্ধ পাতাও ব্যবহার করতে পারেন। এই দুটি উপাদানকে একসঙ্গে দশ লিটার জলে মিশিয়ে সাত দিনে একবার করে দিলে আর গাছের বৃদ্ধি এবং ফুলের জন্য অন্য খাবারের কথা চিন্তা করবেন না। এই খাবারেই অপরাজিতা গাছ বাড়বে তত্তরিয়ে, অগণিত ফুল ফুটবে গাছে। বন্ধুরা, শিশু এবং ডরমেন্সি পিরিয়ডের পর গাছের রিপোর্ট পূর্ণ করা, এই সময় একটা ওয়েদার থেকে আর একটা ওয়েদারে গাছ যখন আসে তখন গাছের প্রচুর পরিমাণে পুষ্টির ঘাটতি দেখা যায়, তাই পুষ্টির অভাবজনিত লক্ষণগুলি ফুটে ওঠে। তাই এই সময় গাছেদের বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি থেকে মুক্তি পাওয়ার সর্বোত্তম উপায় হলো পর্যাপ্ত পরিমাণে পুষ্টি সমৃদ্ধ খাবারের সাথে সুষম খাদ্য প্রদান করা। এই ফিটকিরি একদিকে মাটি উর্বর রাখবে, গাছে রোগ পোকামাকড় মুক্ত রাখবে, আর সাদা তিল, চায়ের লিকার এই দুটি তরল গাছকে সমস্ত রকম সুষম পুষ্টি দেবে। মার্চ মাসের প্রথমে এই তরল পুষ্টি তৈরি করে অপরাজিতা গাছে দশ দিনে একবার দিয়ে দেখুন, তত্তরিয়ে বাড়বে গাছ, গ্রোথ হবে দেখার মতন, ফুল খুব ছোট অবস্থা থেকেই চলে আসবে গাছে। বন্ধুরা, আজ এখানেই, সকলে ভালো থাকুন। আবার আসবো নতুন একটি ভিডিওতে, আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।